ছবিগুলো দেখতেছো না? এই ছবিগুলো দিয়ে আমি একটা একটা ভিডিও বানাবো, আর তুমি যদি আমার সাথে রুম ডেটে না যাও, এই ভিডিওটা আমি অনলাইনে ভাইরাল করে দিব, তখন তুমি কাউকে মুখ দেখাতে পারবে না, না তোমার পরিবারকে, না তোমার বন্ধু বান্ধবদের।
বদমাশ, নোংরা, তোর মতো একটা ছেলেকে আমি এতদিন রিলেশনশিপে ছিলাম।
তোর এত বড় সাহস, তুই আমার কাছে হাত দিত?
তোর এত বড় সাহস, মাইয়া মানুষের লগে মারামারি করতে যায়?
এই, আর করা চাপ করা চাপ।
মুই একবার যেই কলার ধরি তার বাপে এটা ছাড়াইতে পারবে না, বুঝতে পারছো? আমি লগে কি হচ্ছে, কি হচ্ছে আপনার লগে?
বদমাশটা আমার ছবি নিয়ে আমাকে থ্রেট দেয় যে আমার বাজে ভিডিও বানাবে।
মোরে চেনো? তুই মোরে চেনো? আমরা ওদের নাম হচ্ছে সিআইডি অফিসার, মোর আপন বড় ভাই। তোরে আজকে সদ্য শিয়া ভাত খাওয়ান তুই দেখ।
ভাই, ভাই আমি মাফ করে দেন ভাই, পুলিশের কাছে দিয়ে না ভাই, একটা সুযোগ দেন ভাই।
ঠ্যাং উঁচা কর। হ্যাঁ, এবিল লাথি মার নিজের হোক নিজে। মার মার মার, ঠিকছে মার মার, আবার মার মার মার, হ্যাঁ মারতে মারতে জাতি এমন ধরে মারতে হইবে, মারতে হইবে, দৌড়ে দৌড়ে দৌড়ে, পাড়ার পাড়া গোলামের ঘরে গোলাম, মাই মানুষের হাত দেবে, এটা মানুষ আয় আলার পালা।
হ্যাঁ,
হ হ।
আপনারা তো দুই ভাই না? তো দুলাভাই তো ব্যবসা করে, তাহলে সিআইডি টা কি?
আরে সিআইডি কেউই না, আরে বুদ্ধির মার দিয়েছি শোনেন, হয়তো শহরের পোলা, আর যদি সিআইডি কথা না কইতাম তাহলে সাঙ্গ পাঙ্গ আইন না মোগরে ধরতে, বুঝতে পারছেন? এই জন্য আমরা ডর দেখাইছি। আপনি ফোন এসে, হ্যালো আসসালামু আলাইকুম আম্মা, হ্যাঁ ভাইদের বলেছে, বললে কথা দেবে, আম্মা বাড়িতে আছে আম্মা।
এই কি, হ্যাঁ আমিও তো যাবো, দাঁড়া।
তুমি একটু চুপ করো, যা পায়ে ধরে মাপ চা, যা।
ভাইয়া আমার মাপ চাইতে কোনো সমস্যা নাই, হ্যালো হ্যারো আমাদের মাপ চাইতে হবে, হ্যাঁ আমার লোকে বেদবি হচ্ছে।
দেখেছো কত বড় বেয়াদব সে, আবার মুখে মুখে কথা বলছে।
সেটা দেখার দায়িত্ব তোর না, সেটা আমি দেখবো।
বাবু এই মাপ চাঁদেই বাবুর মাথায় ফকিন্নি মহিলা, একদম চুপ।
আম্মা এই জায়গার এক মতো না দেবে না, লও।
আই, তোর যেতে ইচ্ছা হয় তুই যা, উনাকে নিয়ে কই যাচ্ছিস? উনাকে যা, উনি চলে গেলে এ বাসায় কাজ কি করবে?
আপনার আম্মাই হরবে।
আমি এখানে দাঁড়ায় আছি আমার চোখের সামনে, তুই আমার ওয়াইফের সাথে এই ধরনের ব্যবহার করো? হ্যাঁ,
শেষ পর্যন্ত তাহার সামনে তুমি চলে গেলে ভাই।
তার সামনে ছুটে গেছি মানে তুই কত বেয়াদব।
ও তুমি টাকার সঙ্গে।
হ্যাঁ,
আপনি ওকে কিভাবে মারছেন কেন?
তোমার এখানে কথা বলতে হবে না, চুপ থাকো।
আর তুই এর মধ্যে কথা বলতে আসছিস কেন? এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
তোমরা জানো আজকে যদি উনি না থাকতো তাহলে আমার সাথে কি হতো?
কি হতো?
একটা নোংরা ছেলে, একটা অসভ্য ছেলে আমাকে আমার ছবি গ্রাফিক্সে এডিট করে আমাকে ব্ল্যাকমেল করতেছিল, ফোর্স করতেছিল তার সাথে যেন আমার একটা নোংরা সম্পর্কে জড়াই। তখনই উনি এসে আমাকে সেভ করে। আর উনাকে তোমরা এভাবে মারছো। দুলা ভাই, একটা কথা সবসময় মনে রাখবেন, হাতে কিন্তু কখনো তালি বাজে না।
আমাকে দিয়ে সিনটা না করাইলেও পারতা।
তুমি কোনো কাম হারবে না, ঠিক আছে? যত কাম হরার সব মুই করবো। দেখি কত কাম হয়।
এ আব্বু, এই একটা কথা কও দেই, এ বড় আব্বু কি ফিরনে মুগুরে এত শাস্তি দিতে আছে, কি ফিরনে মোরা কি করছি?
হয়।
আয় সাহেব।
আপনার জন্য কিছু আনতে হবে?
না, আমার কিছু লাগবে না। তার আগে আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি আমাদের বাড়িতে কাজ করার জন্য রাজি হবেন কেন?
এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি কি আর কিছু বলবেন?
আমার বলার মতো অনেক কিছু আছে, কিন্তু আমার সেই বলার সময়টা না। আপনাকে যে আধা ঘন্টা সময় দিল বাজার করার জন্য, আপনি যদি আধা ঘন্টার মধ্যে শেষ করে ফিরে আসতে না পারেন, আপনি জানেন আপনার উপর অমানবিক নির্যাতন করা হবে।
তো
কিছু বলবি?
বেনের কালিতে আমার শরীরটা অনেক খারাপ, কিছু টাকা দিলে একটা ভালো ডাক্তার দেখাইতে পারতাম।
দেখেছো, তোমার ভাই তোমাকে ধ্বংস করার সব ফোন দিতে বসে আছে। যেই আমি বলেছি কালকে আমাদের পার্টি, অমনি তার টাকা লাগবে, একটা টাকা দিবে না।
সাহেব, মায়ের চিকিৎসা যদি করাতে হয় তুই টাকা ইনকাম করে করা, আমি কোনো টাকা দিতে পারবো না।
ভাইও, মুই যদি অন্য কোনো জায়গায় কাম হরতাম, তোমাকে এই জায়গায় যদি অন্য কোনো চাকর খাটাইতে হ্যাঁ তো টাকা দিতা, দিতা না?
এত কথা বলার কোনো দরকার নাই। আমি একবার বলেছি টাকা দিব না মানে দিব না। কালকে বাসায় পার্টি আছে, সেখানে অনেক খরচ
হয়, সবকিছুই হইবে, খালি মোর মারবেলায় টাকা ডাইবে না।
কি রান্না করেছে? মুখটা যায় না।
আপু, কি শুরু করছো তুমি এগুলো?
কি শুরু করেছো মানে? তুই তুই চাকরতে হইয়া আমি বুঝলাম না। আমি
এই যে তোমার মন চলে এসেছে, আজকে ডান্স আমি তোর সাথে ডান্স করবো।
একদম।
হ্যাঁ শালিকা, অনেক খরচ নেই।
ওকে,
আসো আসো।
আপনি কি মানুষ?
মানে আমার সাথে আসছে পার্টি, আসো তো পার্টিতে ডান্স।
সেখানে আপনার মা বিনা চিকিৎসায় মারা গিয়েছে আর আপনি এখানে পার্টিতে ড্যান্স করছেন।
শালিকা মজা করে তাদেরকে আসো।
মজা করছি না দুলাভাই, মা আসলে মারা গিয়েছে।
আম্মা
আম্মা,
মা, আম্মা, আমার আম্মা,
এই খবরদার, তুই মোর মায়ের গায়ে হাত দিবি না। তুই না অফিসার? হ্যাঁ, এ তো তোর বাড়ির চাকরানি। আইসো কিরবি না এই জায়গায়? যা পার্টিতে সরা, তোর ঘরে যা, তুই পার্টিতে যা, পার্টিতে যা। তুই যদি মোর আম্মার গায়ে এক ফের হাত দিস খারাপ হয়ে যাইবে।
সাহেব আমার একটু আম্মারে ধরতে দে, আম্মা এইভাবে চলে যাবো আমি বুঝতে পারি না। বিশ্বাস করো ভাই, দুই দিন ধরে আম্মার জন্য আমার বুকটা জানি কেমন করতেছে।
ওহে ব্যথা হতে আছে না, ওহে ব্যথা হইলে এই জায়গায় আইতে হইবে না, ডাক্তারের কাছে যা। তুই তো মোর আম্মার মতো কপাল পড়ো না যে তোর কাছে টাকা নাই, তুই ডাক্তার যাইতে পারবি না, তুই মোর মার মতো মরে যাবি। এই তোর বউয়ের পেটে যে বাচ্চা এখন তো দুনিয়ার আলোটা পর্যন্ত দেখে নাই, ওর নাম রাখার জন্য পার্টি গেছো, আর মোর মা তোর সামনে মরছে, একটা টাকা দেস নাই তুই। তোরে জন্ম দেয় নাই কিরে? মোর মা তোরে জন্ম দেয় নাই, তোরে পালে নাই, তোরে বড় হরে নাই? এই সেরা সম্পর্ক জোড়া লাগান যায়, সেরা সম্পর্ক জোড়া লাগান যায়, তুই জোড়া লাগা, তুই জোড়া লাগা। মোর মা তোর অনেক ভালো পাইতে, মোরে কোনোদিন পড়ালেখা করে নাই, তোরে হরাইছে। মোর আগেই মোর মালুম হয়েছিল যে মোর মাই খারাপ আছে। মুই মারে গ্রামে কোন ফোন দিয়েছিলাম যে মা তুমি কেমন আছো? মোরে কি কইছে জানো? মোরে কইছে যে আব্বু মোর বড় পোলা, মোর বড় বাবা মোরে ভালো রাখ, তুই শহরে অনেক বড় অফিসার হইতে পারো, কিন্তু মুই দেখালাম তুই গ্রামে আও কেমনে?
ভাই পাই নাই কোথাও।
ভাই এমনি লইতে বেলন। আম্মু।
আরে ও।
ढूंढने को उसके दिल में जो खुदा निकला, मैं ढूंढने को उसके दिल में जो खुदा निकला, पता चला।